বঙ্গবন্ধু এক সময় ছিল এও স্বৈরাচার। তা
চাচা, আওয়ামী লীগ ছাড়া এবারে নির্বাচন কেমন হবে?
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এক ফাড়াফাড়ি হবে, ফাড়াফাড়ি হবে নির্বাচন। দেশে আওয়ামী লীগ আসিয়ে দেশটা লুটি পুটি খাওয়াটা দেশটা লন্ডভন্ড করেছে, তারা টাকা নিয়ে খাওয়া পালাইছে দেশ থেকে। এখন দেশ চলে কি? দেশে তো নৈরাজ্য শুরু হয়ে গেছে। সরকার না হলে তো দেশ চলবে না, চলবে কখনো চলবে না। দেশে অরাজক শুরু হয়ে গেছে, মানববন্ধন শুরু হয়েছে, নানান ক্যাচাল কৌতূহল শুরু হয়ে গেছে। কামাই রোজগার নাই, খাওয়ান নাই, ভরণ নাই, বোঠান নাই, কিছুই নেই। ওরা তো টাকা সম্পূর্ণ লুটি নিয়ে পালাইছে এমপি মন্ত্রীরে, সম্পূর্ণ টাকা লুটি পুটি নিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে সুইস ব্যাংকত নাকি জমা হয়েছে। আর ওরা ওখানে লন্ডন থেকে আমেরিকা থেকে বসে বসে খাচ্ছে, আর দেশে তামাশা দেখতেছে। আর দেশে ভালো ভালো রাজনীতির সাথে জড়িত হয়ে ভণ্ডুল সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে দেশে। এইটাই আমার রাজনীতি। আওয়ামী লীগ ক্ষমতা আসলে দেশে ফাঁসি হয়ে যাবে শেখ হাসিনার, ইনশাল্লাহ ফাঁসি হবেই। ফাঁসি যেন সাত লোক মারছে, গুম খুম হত্যা, আরও কত যে লোক মারছে আল্লাহ জানে, আরও কত যে লোক মারছে পনেরো বছরে আল্লাহ জানে সেটা। তা নো নেভার, কখনো না। এ দেশে ছাত্ররা আছে, ধরি লন্ডভন্ড করি ঠ্যাং ঠুং সিঁড়ি টুড়ি, ঠ্যাং একদিকে পা একদিকে নলি একদিকে থাকবে। যেদিন বঙ্গবন্ধু যে দেশ ছাড়ি না পারে সেদিনে তো শেখ হাসিনার লাশ থাকে না ওর বাপের মতন। বঙ্গবন্ধুর লাশও পায়নি, ধুলেও পায়নি, লাস্টে শেখ হাসিনাকে ধুলেও ভালো না হয়, ধুলেও পাইল না হয়, ভাগ্য ভালো পালাইছি। এই জন্যে দেশে শেখ হাসিনা বাঁচিয়ে গেছে। আওয়ামী লীগের আবার কেউ ভোট দিতে পারে না, জামাত, বিএনপি, আরও অন্য অন্য দল আছে শরিক, তারা কেউ ভোট দিতে পারে না। তার গুম খুম নির্যাতন হয়রানি পিপড়নি নানান কৌতূহলে রাখছিল, তাকে জেল পাগলা করো অমুক সমুক জিম্মি করে রাখছিল। দেশে কোনো হরণ ছিল না, ভোটের কোনো এও ছিল না, কোনো আইন শাসন কোনো কিছু ছিল না। এখন শাসন মাসন অনেক কিছু আছে। শেখ হাসিনা আইলে দেশে গুলি করি মারো, দেশে গুলি করি মারো, মারিয়ে ফাঁসির মঞ্চ নটকাও, হাজার হাজার ছাত্রছাত্রীকে মারা মারি ফেলছে, হাজার হাজার ছাত্রছাত্রী মারি ফেলছে, গুম খুম, আরও বীজের হত্যা, হেফাজতি হত্যা, নানান ধরনের কৌতূহল ওরা করে ফেলতেছে দেশে। ওসব আরও চার্জ দেবেন দেশে, চার্জ চার্জ দিলে দেশে ওরা দেশ শেষ করে ফেল দেবে। বঙ্গবন্ধু এক সময় ছিল এও স্বৈরাচার, তাজউদ্দিন, ক্যাপ্টেন মনসুর, আব্দুল মৌলানা ভাসানী, কাজী নজরুল ইসলাম শহরের যে দেশ রাজনীতি একতরফা একতরফা সে শাসন কায়েম করছিল লক্ষ্মী বাহিনীর দ্বারা, তাকেও দেশ থেকে ছাড়া করছে ছাত্ররা। আর সাধারণ তার বেড়ি শেখ হাসিনা, ওটা সাধারণ ব্যাপার, ওটা কোনো ব্যাপার নয়। দেশ স্বাধীন সবাই করছি আমরা, মা বোন চল্লিশ লক্ষর বিনিময়ে দেশ স্বাধীন করছি আমরা। শুধু একলাই বঙ্গবন্ধু দেশ স্বাধীন করতে পারে না, দেড় লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করছি। দেশ বাংলাদেশের সবার জন্য, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বাহার সবার জন্য দেশ আমার, এটা সবারই অধিকার আছে, ভোটের অধিকার আছে, ভরণের ক্ষমতা অধিকার আছে, গণতন্ত্র দেশ, আমার সবারই অধিকার আছে। যার ইসকে চালারও একটা স্বপ্ন দেখে সরকার হওয়া, ইসকে চালারও একটা ছেলে দেখে স্বপ্ন হওয়া সরকার হওয়া।